আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। জোড়া গোলে আর্জেন্টিনাকে জয় এনে দিয়ে কোপার আগে যে বার্তা দিলেন মেসি।
Martinez apparently sought permission from Argentina legend Lionel Messi before successfully converting a penalty Argentina's second goal of the
মেসি একজন কিংবদন্তি footballer. penalty নিতে দেওয়ায় মেসিকে ধন্যবাদ জানিয়ে প্রশংসায় ভাসিয়ে যা বললেন লাউতারো মার্টিনেজ। কোপায় রাগে ক্ষোভে ব্রাজিলের খেলাই দেখবেন না কিংবদন্তি রোনালদিনহো। ইউরোর মৃত্যুকূপে মুখোমুখি হচ্ছে স্পেন ক্রোয়েশিয়া। আমরাই বিশ্বের সেরা ক্লাব, মন্তব্যে বার্সা প্রেসিডেন্ট। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। গুয়েতেমালার বিপক্ষে হ্যাটট্রিক করার দুর্দান্ত সুযোগ ছিল লিওনেল মেসির সামনে, কিন্তু সেই সুযোগটা তিনি নিলেন না। সতীর্থকে পেনাল্টি কিক করতে দিয়ে মহানুভবতার পরিচয় দিলেন আর্জেন্টাইন অধিনায়ক। আর এমন ঘটনার পর মেসিকে প্রশংসায় ভাসাচ্ছেন ফুটবল প্রেমীরা। তার ও লাউতারো মার্টিনেজের জোড়া গোলে পরে চার এক ব্যবধানে ম্যাচ জিতেছে বিশ্ব চ্যাম্পিয়নরা। কোপা আমেরিকায় খেলতে নামার আগে শেষ প্রস্তুতি ম্যাচ ছিল গুয়েতেমালার বিপক্ষে। গোল সংখ্যায় জানিয়ে দিচ্ছে প্রস্তুতিটা ভালোভাবেই সেরেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এখন মহাদেশীয় টুর্নামেন্টের ট্রফি নিজেদের কাছে ধরে রাখার পালা। সেই লক্ষ্যেই আজ ম্যাচ জয়ের পর সতীর্থদের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন মেসি। সতীর্থদের সঙ্গে ছবি দিয়ে নিজের সামাজিক মাধ্যমে মেসি বলেছেন, সবাই ঐক্যবদ্ধ। এর আগে ম্যাচ শেষে কোপা আমেরিকার লক্ষ্য নিয়ে কথা বলেছেন তিনি। আটবারের ব্যালন ডি'অর বিজয়ী বলেছেন, লক্ষ্য অর্জনের পথে আমরা চেষ্টা চালিয়ে যাব। সামনে কাজটা কঠিন হবে, আমাদের জন্য কোনো কিছুই সহজ হবে না, তবে আমরা চেষ্টা চালিয়ে যাব। মেসির মতোই ট্রফি জয়ের কথা জানিয়েছেন জোড়া গোল করা মার্টিনেজও। তিনি আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি কে বলেছেন, আমরা কোপা শিরোপার লক্ষ্যে নামব, সবকিছুর জন্য লড়াই করব। দু হাজার একুশ কোপা আমেরিকা এবং বিশ্বকাপ শেষ হওয়ার সময় আমাদের লক্ষ্যের কথা জানিয়েছিলাম। কোপা আমেরিকার শুরুটা ভালোভাবে করতে সর্বোত্তম উপায়ে নিজেদের প্রস্তুত করব। আশা করি এটি আনন্দের হবে। আজ ম্যাচের বারো মিনিটে দলকে সামনে থেকে সমতায় ফেরান মেসি। আনহেল ডি মারিয়ার দুর্দান্ত পাস থেকে বক্স থেকে চিপ করে জালে বল জড়িয়ে দেন ইন্টার মায়ামির প্লেমেকার। পরে সাতাত্তর মিনিটে আরেকটি গোল করেন তিনি। এছাড়া পোস্ট একবার তাকে গোল থেকে বঞ্চিত করেছে, তা না হলে ঠিকই হ্যাটট্রিকটা পেয়ে যেতেন মেসি। এর আগে অবশ্য পেনাল্টি পেয়েও স্পট কিক নেননি। বিরতিতে যাওয়ার আগে উনচল্লিশ মিনিটে আর্জেন্টিনা পেনাল্টি পেলে মার্টিনেজকে শট নিতে দেন মেসি। উপহার পেয়ে গোল করতে ভুল করেননি ইন্টার মিলানের স্ট্রাইকার। ছেষট্টি মিনিটে দ্বিতীয় গোলটি করেন তিনি।
মেসি একজন কিংবদন্তি ফুটবলার, পেনাল্টি নিতে দেওয়ায় মেসিকে ধন্যবাদ জানিয়ে প্রশংসায় ভাসিয়েছেন লাউতারো মার্টিনেজ। এই কাজটা এর আগেও বহুবার করতে দেখা গেছে মেসিকে।
Martinez apparently sought permission from Argentina legend Lionel Messi before successfully converting a penalty into Argentina's second goal.
নিজের হ্যাটট্রিকের দ্বার প্রান্তে দাঁড়িয়েও সতীর্থকে পেনাল্টি নিতে দিয়েছেন মেসি। এবার জাতীয় দলেও এমন উদারতা দেখালেন তিনি।
With Lautaro Martinez joyfully celebrated with Messi after converting the penalty.
অথচ Mbappe বা রোনালদোকে দেখা গেছে এই Penalty নিয়ে কামড়া কামড়ি করতে।
Messi's behavior quickly went viral on social media, portraying him as a role model unlike Ronaldo.
গুয়েতামালার বিপক্ষে Copa আমেরিকার আগে এক প্রীতি ম্যাচের উনচল্লিশ মিনিটের সময় Valentin কারবনিকে foul করলে penalty পায় Argentina.
Big win for Guatemala earlier, there was an interesting moment where Lautaro Martinez apparently sought permission from Argentina legend Lionel Messi before successfully converting a penalty into Argentina's second.
Argentina দলে সবসময় penalty নিয়ে থাকেন মেসি, তাই সবাই ভেবেছিল এবারও হয়তো তিনি পেনাল্টি নিবেন, কিন্তু সবাইকে অবাক করে লাউতারো মার্টিনেজকে পেনাল্টি নিতে বলেন মেসি। গোল খরায় ভুগতে থাকা লাউতারো গোল করে নিজের আত্মবিশ্বাস ফিরে পান। ম্যাচ শেষে তাই মেসিকে ধন্যবাদ জানাতে ভুল করেননি এই ইন্টার স্ট্রাইকার। আমি তার দিকে তাকালাম এবং সে আমার দিকে বল দিয়ে দিল। আমরা সুযোগের সদ্ব্যবহার করেছি। আমি তাকে ধন্যবাদ জানাই। আমি জনসম্মুখেই তাকে ধন্যবাদ জানাই। এটা একজন কিংবদন্তি ফুটবলারেরই লক্ষণ। সে মাঠ ও মাঠের বাইরে একজন অসাধারণ মানুষ। ব্রাজিলের সমৃদ্ধ ফুটবল ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার হিসেবে বিবেচনা করা হয় রোনালদিনহোকে। সেলেসাওদের সর্বশেষ বিশ্বকাপ জয়ী দলের গুরুত্বপূর্ণ এই সদস্য সহজেই ফুটবল কিংবদন্তির মর্যাদা পাবেন। তবে জগবনিত বা সুন্দর ফুটবল উপহার দেওয়া রোনালদিনহো কোপা আমেরিকার ঠিক আগে জাতীয় দল নিয়ে তার অসন্তোষ প্রকাশ করেছেন এবং জানিয়েছেন যে তিনি তাদের ম্যাচগুলো দেখবেন না। মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই টুর্নামেন্টটি যুক্তরাষ্ট্রে বিশ জুন থেকে চোদ্দ জুলাই পর্যন্ত অনুষ্ঠিত হবে। পিএসজি এবং বার্সেলোনার সাবেক খেলোয়াড়, যিনি তার আনন্দময় খেলার জন্য পরিচিত, মনে করেন যে বর্তমান দলটি সেই বিশেষ গুণাবলী হারিয়েছে বা ব্রাজিলীয় ফুটবলকে আলাদা করে। বিশ্বকাপ জয়ী এই তারকা ইউটিউব চ্যানেলে কার্তালুকোস এর এক সাম্প্রতিক সাক্ষাৎকারে বলেন, সবকিছু ঠিকমতো চলছে না, সাহসের অভাব, নিষ্ঠার অভাব, সবকিছুর অভাব। তাদের কঠোর সমালোচনা সত্ত্বেও রোনালদিনহো রিয়াল মাদ্রিদের তারকা ভিনিসিয়াস জুনিয়রের প্রশংসা করেছেন এবং উল্লেখ করেছেন যে তিনি বড় স্বীকৃতি পাওয়ার যোগ্য। তবে তার দল সম্পর্কে সামগ্রিক দৃষ্টিভঙ্গি হতাশাজনক। আমি আসলে হতাশ, সবকিছুর অভাব, উদ্যম, আনন্দ, তারা ভালো খেলতে হবে, তাই আমি কোনো ম্যাচ দেখব না, তিনি জোর দিয়ে বলেন। আমি ব্রাজিলকে ত্যাগ করলাম। চতুর্থবারের মতো ইউরোপ সেরা হবার মিশনে স্পেন, কিন্তু শুরুতেই গ্রুপ পর্বে মৃত্যুকূপ অতিক্রমের জটিল কর্ম লা রোজাদের সামনে। চ্যালেঞ্জ যেখানে কঠিন, অতিক্রমের স্পৃহাও সেখানে উচ্চ। অ্যান্ডোরা ও নর্দার্ন আয়ারল্যান্ডের বিপক্ষে বড় জয়, প্রস্তুতি পর্ব সেরে নেয়া সেটাই জানান দিয়েছে স্পেন। উয়েফা ন্যাশনস লিগের ফাইনালে মুখোমুখি দেখায় পেনাল্টিতে ক্রোয়েটদের কাঁদিয়ে শিরোপা উদযাপন করে স্প্যানিশরা। সম্প্রতি ছয় দেখায় চার ম্যাচেই শেষ বেলার গোলে জয় পরাজয় নির্ধারণ বলছে দু দলের লড়াইয়ে আগে ভাগে উদযাপনের সুযোগ নেই। যদিও প্রথমে গোলদাতা দলের হাতেই ম্যাচের নিয়ন্ত্রণ থাকার সম্ভাবনা প্রবল। এমন ম্যাচে অভিজ্ঞ ডিফেন্ডার লাপোর্তাকে পাচ্ছেন স্পেন। তার অভাব পূরণে নাচোর দ্বারস্থ হবেন লা রোজা বস লুইস দে লা ফুয়েন্তে। মাঝমাঠে অভিজ্ঞ রদ্রির সঙ্গে পেদ্রো মেরিনো আক্রমণে মোরাতার সঙ্গে লামিনে ইয়ামালকে নিয়ে নবীন প্রবীণে মেলবন্ধন সাজাবে স্পেন।
অন্যদিকে শক্তিশালী পর্তুগালকে হারিয়ে দারুণ প্রস্তুতি সেরেছে ক্রোয়েশিয়া। দীর্ঘদিন জাতকো দালিলের অধীনে একটি গ্রুপ খেলায় বোঝাপড়াটা দারুণ ক্রোয়েট স্কোয়াডে, যে কোনো প্রতিপক্ষের জন্য যা হিংসার কারণ। শুভ সূচনার পাশাপাশি নেশনস লিগ হারের প্রতিশোধ তাই মাথায় ক্রোয়েশিয়ার। সময়ের অন্যতম সেরা মিডফিল্ডার মদ্রিচকে মধ্যমণি করে কৌশল সাজাবেন কোচ দালিচ, যেখানে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবেন ম্যান সিটি ডিফেন্ডার জস্কো ভার্তিওল ও মিডফিল্ডার মাতেও কোভাচিচ। ক্রামারিচের গোল স্কোরিং দক্ষতায় আস্থাশীল ক্রোয়েট শিবির। এরপরও ডেথ গ্রুপের শুরুতে এক পয়েন্ট পেলেও অখুশি হবে না ক্রোয়েশিয়া। বার্নিলের অলিম্পিক স্টেডিয়ামে গ্রুপ বির হাই ভোল্টেজ ম্যাচটি শুরু হবে রাত দশটায়। এদিকে সময়টা ভালো যাচ্ছে না বর্তমান সময়ের অন্যতম সেরা ক্লাব বার্সেলোনা। দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে ট্রফি বিহীন কাটাতে হয় এক সময়ের ভুরি ভুরি ট্রফি জেতা বার্সাকে। কালের স্রোতে কাতালানের ক্লাবটি সেই জৌলুসও হারিয়ে যেতে বসেছে। ক্লাবের কিংবদন্তি ফুটবলার জাভি হার্নান্দেজকে কোচের পদ থেকে বরখাস্তের পর নিয়োগ দেওয়া হয়েছে সাবেক জার্মান কোচ হান্সি ফ্লিককে। সুদিন ফেরার আশায় এখনো বার্সাকে বিশ্বের সেরা ক্লাব মনে করেন ক্লাবটির প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তা। ক্লাবের সদস্যদের সঙ্গে সভা শেষে সাংবাদিকদের সঙ্গে লাপোর্তা বলেন, আমাদের আটচল্লিশটি ইউরোপিয়ান কাপ আছে, আমরাই বিশ্বের সেরা ক্লাব। সম্প্রতি খেলোয়াড়দের বেতন ভাতা নিয়ে টানাপোড়েন যাচ্ছে বার্সার। ক্লাবটির সভাপতি জানান, সবার বেতন একশো আশি মিলিয়ন কমানো হয়েছে, আমরা ধীরে ধীরে স্বরূপে ফিরছি। আমরা এখন আয় করতে শুরু করেছি, আগের থেকে আমাদের বর্তমান স্কোয়াডের বাজার দর বেড়েছে। কথা বলার শেষ পর্যায়ে সাবেক কোচ জাভিকেও ধন্যবাদ দিতে ভুলেনি লাপোর্তা। তিনি বলেন, জাভিকে পেশাদারিত্ব দেখানোর জন্য ধন্যবাদ। তার সময় আমরা লিগ ও সুপার কাপ জিতেছি। হান্সি আমাদের দর্শন সম্পর্কে অবগত, আশা করছি ভালো কিছু হবে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। জোড়া গোলে আর্জেন্টিনাকে জয় এনে দিয়ে কোপার আগে যে বার্তা দিলেন মেসি।
Martinez apparently sought permission from Argentina legend Lionel Messi before successfully converting a penalty Argentina's second goal.
মেসি একজন কিংবদন্তি footballer, penalty নিতে দেওয়ায় মেসিকে ধন্যবাদ জানিয়ে প্রশংসায় ভাসিয়ে যা বললেন লাউতারো মার্টিনেজ। কোপাই রাগে ক্ষোভে ব্রাজিলের খেলাই দেখবেন না কিংবদন্তি রোনালদিনহো। ইউরোর মৃত্যুকূপে মুখোমুখি হচ্ছে স্পেন ক্রোয়েশিয়া। আমরাই বিশ্বের সেরা ক্লাব, মন্তব্যে বার্সা প্রেসিডেন্ট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।